হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এইচটিএমএল সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি pre tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
এইচটিএমএল এর pre tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা এইচটিএমএল ফাইলের ভিতরে যেমনভাবে আমরা কোনো কোড লিখব সেম একইভাবেই আমরা আউটপুটে প্রি ট্যাগের মাধ্যমে সেই কন্টেন্টটিকে শো করতে পারি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখে আসি। এখানে আমরা একটি এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার আগে লিখে নেই। তো এখানে আমরা লিখি, এটি আমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার। এখানে আমরা প্রথমে একটি জাভাস্ক্রিপ্টের একটি কোড লিখি। আমরা জাভাস্ক্রিপ্টের এই কোডটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু স্পেস আছে, এখানে এখান থেকে এটুকু একটি স্পেস আছে, এখানে একটি স্পেস আছে এবং এখানে আমরা এন্টার দিয়ে পরের লাইনে গিয়েছি। তো এখানে যে প্যাটার্নে বা যেভাবে কোডটি রয়েছে সেটির আউটপুট যদি আমরা এখন দেখি তাহলে সেটিকে এখন একটি লাইনের ভিতরে দেখাবে। যে কন্টেন্টের ভিতরে আমরা যেখানে এন্টার দিয়েছি সেখান থেকে এন্টারটি না পেয়ে ওটি পরপর একটি প্যারাগ্রাফ আকারে বা একটি কন্টেন্ট, টোটাল একটি কন্টেন্ট, টেক্সট কন্টেন্ট হিসাবে দেখাচ্ছে। কিন্তু pre tag ইউজ করলে যেটি হবে সেটি হচ্ছে আমাদের এখানে যে কোডটি আছে সেম সেইভাবেই এখানে আউটপুটে শো করবে। তো আমি প্রথমে প্রি ট্যাগটি আগে দিয়ে নিই। এখানে আমি প্রি ট্যাগের স্টার্টিং দিয়ে দিলাম এবং এখানে আমরা ট্যাগের এন্ডিং পয়েন্ট দিয়ে দিলাম। তো এখন আমরা যদি pre tag ইউজ করলাম যেভাবে, আমরা যদি আউটপুটটা দেখি, দেখুন আমরা প্রি ট্যাগের মাধ্যমে যেভাবে আউটপুটটি যেখানে ইন্টার দিয়েছি তো সেখানেই হচ্ছে আমাদের ইটি পেয়েছে, সেই স্টেপেই মানে সেভাবেই আমাদের আউটপুটটি পেয়েছে। তো আশা করি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন pre tag কিভাবে কাজ করে। যদি কোনো আপনাদের কোশ্চেন্স থাকে তো ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কোশ্চেনটি করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কোশ্চেন্সের রিপ্লাই দেওয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।